আপনি যদি মনে করেন, এখন আমাদের তো অবস্থা এমন হয়ে গেছে যে কোরআনের বিরুদ্ধে কথা বলছে, হুজুররাই শুধু মিছিল করে, আল্লাহ রাসূলের বিরুদ্ধে কটূক্তি করছে, মাঠে শুধু টুপিওয়ালাদেরকে দেখা যায়। ইসলাম নিয়ে কটূক্তি করছে, মাঠে শুধু টুপিওয়ালা পাগড়িওয়ালাদেরকে দেখা যায়। আমার মসজিদকে নিয়ে, আমার মাদ্রাসাকে নিয়ে, আমার আল্লাহকে নিয়ে, আমার ধর্মকে নিয়ে কটূক্তি করে, কিন্তু মাঠে শুধু আমাদের হুজুরদেরকে, জুব্বাওয়ালা, টুপিওয়ালা, পাগড়িওয়ালাদেরকে দেখা যায়, আমাদের জনসাধারণকে দেখা যায়? তাহলে আমাদের ভিতরে একটা মন মানসিকতা এমন তৈরি হয়ে গিয়েছে, আরে আমার দরকার নাই, এটা প্রতিবাদ হুজুররা করবে, প্রতিবাদ পাগড়িওয়ালারা করবে, হুজুররাই করবে, আমার কি দরকার? না না ভাই, কিয়ামতের ময়দানে তাহলে আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলছেন যে পরিপূর্ণ একটি দ্বীন, মাযহাব, ধর্ম আমি তোমাদেরকে দান করেছি। কিন্তু আজকে 1400 বছর পরে এসে বাংলাদেশের ভেতরে একটি ভ্রান্ত মতবাদ জন্ম নিয়েছে, যেটি 1913 সালে, কয় সাল বললাম? বাংলাদেশে একটি ভ্রান্ত মতবাদ জন্ম নিয়েছে। সে ভ্রান্ত মতবাদের নাম হচ্ছে আহমদিয়া মুসলিম জামাত। নামটা খুব খেয়াল রাখবেন, কি বললাম? আহমদিয়া মুসলিম জামাত, যাদেরকে আমরা সংক্ষিপ্ত ভাষায় কাদিয়ানি বলি। কি বলি? কাদিয়ানি বলে থাকি। এই কাদিয়ানি সম্প্রদায় নিয়ে শুধু আজকে 2025 সালে নয়, বরং যুগের পর যুগ হক্কানি রব্বানি ওলামায়ে কেরাম যখন থেকে 1913 সালে বাংলাদেশে আহমদিয়া মুসলিম জামাত প্রতিষ্ঠা হয়েছিল, এরপর থেকে নিয়ে হক্কানি রব্বানি ওলামায়ে কেরাম যারা আছেন, প্রকৃত যারা আলেম আছেন, তারা এই ভ্রান্ত মতাদর্শী লোকদের, এই আহমদিয়া মুসলিম জামাতের, এই কাদিয়ানি জামাতের বিরোধিতা করেছেন। কি করেছেন? বিরোধিতা করেছেন। এবার আসেন, এই আহমদিয়া মুসলিম জামাত যারা কাদিয়ানি সম্প্রদায় বাংলাদেশের ভেতরে আছে, তারা উত্তরপ্রদেশের পাঞ্জাব নামক একটি জায়গা আছে, ওই পাঞ্জাবের একটি শহরের নাম হচ্ছে কাদিয়ান। শহরের নাম কি? কাদিয়ান। ওই ভারতের উত্তরপ্রদেশের পাঞ্জাবের কাদিয়ান নামক শহরে একজন ব্যক্তির আবির্ভাব হয়েছিল। কি হয়েছিল? আবির্ভাব। তার নাম হচ্ছে মির্জা গোলাম আহমদ। তার নাম কি? মির্জা গোলাম আহমদ। এই মির্জা গোলাম আহমদ একটি বিশাল গ্রন্থ বের হয়েছিল। ওই গ্রন্থের লেখক যিনি, তিনি বলছেন যে মির্জা গোলাম আহমদ যে লোকটা আছে, যে আহমদিয়া মুসলিম জামাতের মানে প্রধান প্রতিষ্ঠাতা, যে ওই লোকটা ছিল সরকারের একজন কর্মচারী, চাকুরিজীবী লোক ছিল। তাহলে মির্জা গোলাম আহমদ কাদিয়ান, মির্জা গোলাম আহমদ নামের যে লোকটা ছিল, সে ভারতের উত্তর প্রদেশের মানে পাঞ্জাবের কাদিয়ান নামক যে শহর ছিল, ওই শহরে একজন রাষ্ট্রীয় কর্মচারী ছিল। কি ছিল? রাষ্ট্রীয় কর্মচারী ছিল। ওই কিতাবের মধ্যে লেখা হচ্ছে যে যখন সে কর্মচারী ছিল, তখন ওই কর্মচারী থাকা অবস্থায় সে মুসলমান, হিন্দু, বৌদ্ধ বিভিন্ন ধর্মের লোকদের সাথে তার উঠা বসা হতো, চলাফেরা হতো। হওয়ার পরে সে মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যারা আছে সবার সাথে তার হৃদ্যতাপূর্ণ একটা সম্পর্ক হয়ে গিয়েছিল। ওই কিতাবের মধ্যে লেখক লিখছেন যে হঠাৎ একদিন সে এই সরকারি চাকুরি ছেড়ে সে চলে গিয়েছে তার গ্রামে কাদিয়ানে। কোথায় চলে গিয়েছে? কাদিয়ানে চলে গিয়েছে। সেখানে গিয়ে সে কিছুদিন পরে দুইটা গ্রন্থ রচনা করলো। কি রচনা করলো? বই। বই কি লিখলো? বই লিখলো। এবং ওই বইগুলোর মধ্যে সে আস্তে আস্তে করে ভ্রান্ত মতবাদ তার কাদিয়ান শহর থেকে ছড়ানো শুরু করলো। কি মতবাদ? ভ্রান্ত মতবাদ। এই যে ইতিহাসগুলো বলছি, খুব খেয়াল করেন, এগুলো জানার প্রয়োজন আছে। এগুলো যদি না জানেন, তাহলে হতে পারে আপনিও কয়েকদিন পরে কাদিয়ানি হয়ে যাবেন, আপনি নিজেও বুঝবেন না। যদি আপনি বাংলাদেশের ভ্রান্ত আকীদা যেগুলো আছে এগুলো সম্পর্কে না জানেন, আপনি নিজে কি হয়ে যাবেন? এই ভ্রান্ত আকীদা মতাদর্শ অনুসারে হয়ে যাবেন, আপনি নিজেও জানবেন না। যেরকম আমাদের উত্তরবঙ্গের দিকে কিংবা চট্টগ্রামের পাহাড়ি অঞ্চলগুলোতে খ্রিস্টান মিশনারিরা যে কি পরিমাণে কাজ করেছে আপনি চিন্তা করতে পারবেন না। মানুষের যত ধরনের হাজত আছে, মানুষের চাউল ডাউল, মসজিদ, মাদ্রাসা যা প্রয়োজন, শিক্ষা কেন্দ্র, সব কিছু খ্রিস্টান মিশনারিরা তাদের মিশনারি থেকে দিচ্ছে। এরপরে একটা পর্যায়ে যে লোকটাকে সহযোগিতা করছে, সে দেখতেছে সে নিজে খ্রিস্টান হয়ে গেছে, কিন্তু নিজেও জানে না কি হয়ে গেছে, খ্রিস্টান হয়ে গেছে, কিন্তু সে নিজেও জানে না। পরবর্তীতে দেখা যায় আলহামদুলিল্লাহ আমাদের ওলামায়ে কেরামের অনেকগুলো জামাত আছে যারা দাওয়াতি কাজ করেন, যারা মুরতাদ হয়ে গেছেন তাদেরকে বুঝিয়ে শুনিয়ে আবার কালিমা পড়িয়ে মুসলমান বানান। কিন্তু বাংলাদেশের মধ্যে এমনও কিছু অঞ্চল আছে যেগুলোর মধ্যে ওলামায়ে কেরামকে ঢুকতে দেয় না, কেন ঢুকতে দেয় না? যদি ঢুকে তাহলে ওই সমস্ত মিশনারিগুলোর গোপন রহস্য ফাঁস হয়ে যাবে। কি হয়ে যাবে? গোপন রহস্য ফাঁস হয়ে যাবে। তো যেটা বলছিলাম যে বাংলাদেশের মধ্যে এমন কিছু ভ্রান্ত মতাদর্শের আকীদা আছে, আপনি নিজেও বুঝবেন না যে আপনাকে কিভাবে তারা ভ্রান্ত করছে। তো কাদিয়ানীদের কথা বলছিলাম যে বাংলাদেশের ভিতরে 1913 সালে আহমদিয়া মুসলিম জামাত নামে একটি সংগঠন প্রতিষ্ঠা হয়েছে। ওই সংগঠনের প্রতিষ্ঠাতা যিনি, ভারতের পাঞ্জাবের উত্তরপ্রদেশের কাদিয়ান নামক স্থানে যার জন্ম হয়েছে, তার নাম হচ্ছে মির্জা গোলাম আহমদ। কি বললাম? মির্জা গোলাম আহমদ। তার কিছু ভ্রান্তি আকীদা রয়েছে। এখন আপনারা দেখবেন, এই যে আগামীকাল শনিবার, এর পরের শনিবারে ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে খতমে নবুয়ত সংরক্ষণ কমিটির উদ্যোগে বিশাল একটা প্রোগ্রাম আছে। এখানে লক্ষ লক্ষ ওলামায়ে কেরাম আসবেন, মানুষ জড়ো হবে। আমাদের ফেনী থেকেও প্রায় 30-40টা বাস যাবে। যে খতমে নবুয়ত সংরক্ষণ কমিটি, এই যে তাদের দায়িত্ব কি, কাজ কি? এই যে বাংলাদেশের ভেতরে যারা যে আহমদিয়া মুসলিম জামাত নামে মানুষকে বিভ্রান্ত করছে, মানুষ ইমানকে দুর্বল করে দিচ্ছে, মানুষের ইমানকে হরণ করছে, তাদের বিরুদ্ধে সোচ্চার হওয়া। কি হওয়া? সোচ্চার হওয়া। এবারে আসেন, এই কাদিয়ানি সম্প্রদায় নিয়ে এত আলোচনা সমালোচনা কেন? এটা আমাদেরকে জানতে হবে। তাদের ভ্রান্ত আকীদা কি, ভুল কি, সেটাও আমাদেরকে বুঝতে হবে। এই কাদিয়ানি সম্প্রদায় যারা আছে, কাদিয়ানি সম্প্রদায়ের মেইন যিনি মির্জা গোলাম আহমদ কাদিয়ানি, সে ওই যে বললাম চাকরি করত, চাকরি করার পরে সে এক সময় চাকরি ছেড়ে সে কাদিয়ান নামক স্থানে গিয়েছে, তার গ্রামে গিয়ে দুইটা বই লিখেছে। বই লেখার পরে সে নিজেকে নিজে নবী দাবি করছে। বলেন না নাউজুবিল্লাহ। নিজেকে নিজে কি দাবি করছে? নবী দাবি করছে। সে বলছে যে আমি হচ্ছি নবী। কি বলছে? আমি হচ্ছি নবী। শুধু নাউজুবিল্লাহ এটা না, সে এটাও বলেছে যে আমি স্বপ্নে দেখেছি আমি আল্লাহ। বলেন না নাউজুবিল্লাহ। আচ্ছা বলেন তো, আল্লাহ সূরা ইখলাস আপনারা সবাই পারেন, সূরা ইখলাস পারেন, কুল হুয়াল্লাহু শরীফ পড়েন তো সবাই। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরার মধ্যে 3 নম্বর আয়াতের ভিতরে লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এটার মধ্যে বলা হচ্ছে কি যে আল্লাহ কাউকে থেকে জন্মগ্রহণ করেন নাই, আবার আল্লাহ কাউকে জন্ম দেন নাই। বুঝছেন তো? এটা মুসলমান হিসেবে আমাদের আকীদা, বিশ্বাস।
আল্লাহ কোরআনের মধ্যে কি বলছেন যে লাম ইয়ালিদ, আমি কাউকে জন্ম দিই নাই। আল্লাহ কি বলছেন? লাম ইয়ালিদ, আমি কাউকে জন্ম দিই নাই। অথচ গোলাম আহমদ কাদিয়ানী তার বইয়ের মধ্যে, তার নিজের বইয়ের মধ্যে দাবি করেছে যে আমি আল্লাহর পুত্র। কি দাবি করেছে? দেখেন কতটুকু মাথা মোটা হলে এরকম কথা বলতে পারে। আগে বলছে দ্বিমুখী আচরণ, আগে বলছে আমি স্বপ্নে দেখেছি, নাউজুবিল্লাহ, আমি আল্লাহ। আবার তার কিতাবের আরেক জায়গায় সে বলছে যে আমি আল্লাহর সন্তান, নাউজুবিল্লাহ। তাই দেখেন কতটুকু পাগল, মস্তিষ্কহীন এই আহমদিয়া মুসলিম জামাত তারা হতে পারলে, তাদের মেইন যিনি প্রতিষ্ঠাতা মির্জা গোলাম আহমদ কাদিয়ানী, সে একদিক থেকে বলছে আমি আল্লাহ, আবার আরেক দিক থেকে বলছে আমি আল্লাহর সন্তান। বলে না নাউজুবিল্লাহ? তাহলে আমরা কোরআন আয়াত দ্বারা কি বুঝতে পারলাম? যে আল্লাহ কাউকে জন্ম দেন নাই, আল্লাহ থেকে কেউ জন্মগ্রহণ করে নাই। আচ্ছা বলেন তো, আল্লাহ যদি কাউকে জন্ম দিয়ে নাই থাকেন, আল্লাহর যদি কোনো ছেলে সন্তান পরিবার নাই থাকে, তাহলে এই যে গাধাটা, এই মির্জা গোলাম আহমদ কাদিয়ানী নিজেকে আল্লাহর সন্তান দাবি করছে, সে কি সত্যবাদী নাকি স্পষ্ট মিথ্যাবাদী? অবশ্যই মিথ্যাবাদী। এই জন্য বাংলাদেশের ঢাকাতে আমি নিজে দেখেছি যে মসজিদের সামনে দিয়া বিশাল আকারে ব্যানার দিয়েছে আহমদিয়া মুসলিম জামাত মসজিদ। কি লিখে দিয়েছে? আহমদিয়া মুসলিম জামাত মসজিদ। তারা মনে করে যে আমাদের হক্কানি রব্বানি ওলামায়ে কেরাম যারা আছে তাদের পিছনে নামাজ পড়া জায়েজ নেই। তাদের আকীদা হচ্ছে এটা, তারা নিজেদের পিছনে নিজেরাই নামাজ পড়ে, কোনো হুজুরের পিছনে, কোনো আলেমের পিছনে, কোনো আল্লামা মুফতি সাহেবের পিছনে তারা নামাজ পড়ে না। এই জন্য এই বাংলাদেশের মধ্যে যারা এই ভ্রান্ত আকীদা ছড়ায় তাদের বিরুদ্ধে আমাদেরকে সোচ্চার হতে হবে। এই যদি সোচ্চার না হয় তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেক হাদিসের মধ্যে বলেছেন, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদ। আল্লাহ রাসূল কি বলেছেন? আনা খাতামুন নাবিয়্যিন, আমি নবীর মাধ্যমে নবীর শেষ, লা নাবিয়্যা বাদ, আমার পরে আর কোনো নবী আসবে না। নবী আসবে না মানে নবী আসার দরজা বন্ধ। কি বললাম? নবী আসার দরজা বন্ধ। তাহলে আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলছেন আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদ, আমি শেষ নবী, আমি আসার পরে নবুয়তের দরজা ক্লোজ হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে, কিয়ামত পর্যন্ত আর কোন নবী আসবে না। বলেন কিয়ামত পর্যন্ত আর কোন নবী আসবে না। তাহলে বলেন কিয়ামতের আগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরে কোন ব্যক্তি যদি নিজেকে নবী দাবি করে, সে কি নবী না ভণ্ড? নবী না ভণ্ড? তাহলে কাদিয়ানী কি মুসলিম না অমুসলিম? মুসলিম না কাফের? অবশ্যই কাফের। যারা কাদিয়ানীকে কাফের বলবে না তারাও কাফের। কি বললাম? যারা কাদিয়ানীদেরকে কাফের বলবে না তারাও কাফের। এই জন্য এই কাদিয়ানী সম্প্রদায়কে নিষিদ্ধের জন্য আমাদের ওলামায়ে কেরাম যুগের পর যুগ আন্দোলন করেছেন, কোনো আন্দোলনে কাজ হয় নাই। এখনো এই যে এই শনিবারের পরের শনিবার ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে বিশাল সমাবেশ রয়েছে। আমাদের ফেনী থেকে অনেকগুলা গাড়ি যাবে, আপনাদের যাদের সম্ভব হয় অবশ্যই অবশ্যই সেই প্রোগ্রামে আপনারা অংশগ্রহণ করার চেষ্টা করবেন। এবারে আসেন, আপনি কেন তাদের বিরুদ্ধে কথা বলবেন, এটা বুঝতে হবে। আপনি যদি মনে করেন, এখন আমাদের তো অবস্থা এমন হয়ে গেছে যে কোরআনের বিরুদ্ধে কথা বলছে, হুজুররাই শুধু মিছিল করে, আল্লাহ রাসূলের বিরুদ্ধে কটূক্তি করছে, মাঠে শুধু টুপিওয়ালাদেরকে দেখা যায়, ইসলাম নিয়ে কটূক্তি করছে, মাঠে শুধু টুপিওয়ালা পাগড়িওয়ালাদেরকে দেখা যায়। আমার মসজিদকে নিয়ে, আমার মাদ্রাসাকে নিয়ে, আমার আল্লাহকে নিয়ে, আমার ধর্মকে নিয়ে কটূক্তি করে, কিন্তু মাঠে শুধু আমাদের হুজুরদেরকে, জুব্বাওয়ালা, টুপিওয়ালা, পাগড়িওয়ালাদেরকে দেখা যায়, আমাদের জনসাধারণকে দেখা যায়? তাহলে আমাদের ভিতরে একটা মন মানসিকতা এমন তৈরি হয়ে গিয়েছে, আরে আমার দরকার নাই, এটা প্রতিবাদ হুজুররা করবে, প্রতিবাদ পাগড়িওয়ালারা করবে, প্রতিহত ওই যে পাগড়িওয়ালা হুজুররাই করবে, আমার কি দরকার? না না ভাই, কিয়ামতের ময়দানে আল্লাহ রাসূলের শাফাআত ছাড়া আমরা কেউ পার হতে পারবো? বলেন, পার হতে পারবো? হাদিসের মধ্যে আছে, কিয়ামতের ময়দানে সকল নবীরা অসহায় হয়ে যাবে, কেউ আল্লাহর কাছে ভয়ে বলবে না। কিন্তু আমার আপনার পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেজদায় পড়ে, আমি আপনি গুনাহগার উম্মতের জন্য আল্লাহর কাছে সেজদায় পড়ে চোখের পানি পড়ে বলবে, ইয়া রব্বি উম্মতি উম্মতি, ইয়া রব্বি উম্মতি, ইয়া রব্বি উম্মতি। সকল নবীরা বলবে, ইয়া রব্বি নাফসি। সকল নবীরা বলবে, ইয়া রব্বি নাফসি। সকল মানুষরা বলবে, ইয়া রব্বি নাফসি, আল্লাহ আমাকে বাঁচান, আল্লাহ আমাকে বাঁচান, আল্লাহ আমাকে বাঁচান। কিন্তু কিয়ামতের ময়দানে আমার আপনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের কথা ভুলে গিয়ে আমি আপনি গুনাহগার উম্মতের জন্য, যে উম্মতরা প্রতিনিয়ত কত হারাম কাজ করি, কত নাজায়েজ গুনাহ করি, নিজেও জানি না, এই গুনাহগার উম্মতদের জন্য কিয়ামতের ময়দানে আমার আপনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেজদায় পড়ে আল্লাহর কাছে চোখের পানি টপটপ করে পড়বে আর বলবে, ইয়া রব্বি উম্মতি, ইয়া রব্বি উম্মতি, ইয়া রব্বি উম্মতি। আয় আল্লাহ, আমার দরকার নাই, আমার উম্মতকে বাঁচান, আল্লাহ আমার উম্মতকে বাঁচান, আয় আল্লাহ আমার উম্মতকে বাঁচান। দেখেন, এই কিয়ামতের ময়দানে আল্লাহ রাসূলের সুপারিশ ছাড়া আমরা কেউ পার হতে পারবো? পার হতে পারবো না। সুতরাং ওই হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে একটা আমানত আমাদের কাছে রেখে গিয়েছেন, যে আল্লাহ রাসূল বলেছেন, আমার পরে কিয়ামত পর্যন্ত আর কোনো নবী আসবে না। এখন এই যে মির্জা গোলাম আহমদ কাদিয়ানীরা, আহমদিয়া মুসলিম জামাতেরা, তারা যে বলছে যে মির্জা গোলাম আহমদ কাদিয়ানী সেও নবী, তাহলে এই নবী দাবিটাকে যদি আমরা প্রতিহত না করি, আমরা যদি প্রতিবাদ না করি, কিয়ামতের ময়দানে আল্লাহ রাসূলের সামনে আমরা মুখ দেখাতে পারবো? পারবো না। এই জন্য আমার দায়িত্ব, আপনার দায়িত্ব, টুপিওয়ালা জুব্বাওয়ালা যেমন দায়িত্ব, আপনি সাধারণ মানুষ, আপনি চাকরিজীবী, আপনি ভ্যান চালক, আপনি যে পেশা নিয়োজিত থাকেন না কেন, আপনারও দায়িত্ব প্রতিবাদ করা, প্রতিহত করা। যে সকল কথাগুলো বলা হয়েছে, আল্লাহ তাআলা আমাদেরকে এগুলা বুঝে এই মোতাবেক আমল করার তৌফিক দান করুন।